উনিশশো চৌদ্দ সালের এক উত্তপ্ত সকাল। ইউরোপের রাজপথ তখন উত্তেজনায় টকবক করছে। সারায়েভোর রাস্তায় এক তরুণ গুলি চালালেন অস্ট্রো হাঙ্গেরির যুবরাজ ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের বুকে। এক মুহূর্তেই বদলে গেল পৃথিবীর ইতিহাস। শুরু হল এক ভয়াবহ যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ। চার বছরের রক্তক্ষয়ী লড়াই, যার পরিণামে মৃত্যু হয় প্রায় এক কোটি মানুষের। কীভাবে এমন এক যুদ্ধ গোটা বিশ্বকে গ্রাস করল? আসুন ফিরে যাই সেই অন্ধকার সময়ে। যুদ্ধের আগুন জ্বলে ওঠা। এই যুদ্ধ শুধু একটি হত্যাকাণ্ডের ফলে শুরু হয়নি। ইউরোপ তখন সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদ আর শক্তিশালী জোটের রাজনীতিতে টকবক করছিল। ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া একপাশে, অন্যদিকে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি, ওসমানীয় সাম্রাজ্য। বিশ্ব যেন অপেক্ষা করছিল এক বিস্ফোরণের। যেই মুহূর্তে অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়াকে যুদ্ধ ঘোষণা করল, একের পর এক দেশ এই সংঘাতে জড়িয়ে পড়ল। ট্রেঞ্চের রক্তমাখা দিন। পশ্চিম ইউরোপের মাটিতে শুরু হল ট্রেঞ্চ যুদ্ধ। কাদা, রক্ত আর মরদেহের গন্ধে ভরা এক বিভীষিকা। সৈন্যরা মাসের পর মাস কাদার মধ্যে দিন কাটাত, খাবার কম, অসুখ ছিল নিত্যসঙ্গী। বিপরীতে জার্মান বাহিনী তাদের শক্তিশালী অস্ত্র দিয়ে ইউরোপকে কাঁপিয়ে তুলেছিল। ট্যাঙ্ক, সাবমেরিন, মেশিন গান। প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে এলো এক নতুন ধরনের যুদ্ধ, যা আগে কখনো দেখা যায়নি। আমেরিকার প্রবেশ ও যুদ্ধের সমাপ্তি। উনিশশো সতেরো সালে যখন আমেরিকা যুদ্ধে যোগ দিল, তখন পাশা উল্টে গেল। আমেরিকার শক্তিশালী অর্থনীতি ও সৈন্যবাহিনী ধীরে ধীরে মিত্রশক্তিকে জয়ের দিকে নিয়ে গেল। অবশেষে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর যুদ্ধবিরতির ঘোষণা এল। সৈন্যরা ঘরে ফিরতে লাগল, কিন্তু পেছনে রেখে গেল এক বিধ্বস্ত বিশ্ব। যুদ্ধের পরিণতি। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলেও তার ক্ষত রয়ে গেল। জার্মানিকে কঠোর শাস্তি দেওয়া হল, যা পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্ম দিল। একটি গুলি থেকে শুরু হওয়া এই যুদ্ধ বদলে দিয়েছিল গোটা পৃথিবী। লাখো পরিবার হারিয়েছিল প্রিয়জন, রাজনীতির চেহারা বদলে গিয়েছিল চিরতরে। এটাই ছিল প্রথম বিশ্বযুদ্ধ, এক ভয়ঙ্কর যুদ্ধের গল্প।